রাখি পূর্ণিমা আর রাখি বন্ধন গোটা ভারতবাসীর কাছে একটা গুরুত্বপূর্ণ দিন। বছরের এই এমন দিনে ভাইয়ের মঙ্গল কামনায় তার হাতে রাখি বেঁধে দেয় বোন। শ্রাবণ মাসের পূর্ণিমায় এই তিথি উদযাপিত হয়। রাখি হল একটি ছোট্ট বন্ধনী যা বোনেরা ভাইদের শুভ কামনার প্রতীক হিসেবে হাতে বেঁধে দেয় এবং ভাইরা তাদের বোনদের উন্নতি এবং সুখ শান্তি কামনা করে। রাখি বা রাখি বন্ধনকে ভাই বোনের সুসম্পর্কের উৎসব বলে পরিচিতি পেলেও এর নানা কাহিনী আছে। যেমন অতীতের রাজরাজারা যুদ্ধে যাওয়ার সময় রানীরা তাদের হাতে সুতো বেঁধে নিতেন মঙ্গল কামনায়। এমনকি বড় কাজে বাইরে গেলেও পুরুষকে সব বিপদ থেকে রক্ষা করার প্রতীক হিসেবে তার কবজিতে সুতো বেঁধে দিতেন মহিলারা। বলা হয় পরে সেটাই রাখি বন্ধনের চেহারা নেয়। রাখি বন্ধনের সঙ্গে আলেকজান্ডার ও পুরুর গল্পও প্রচলিত আছে। স্বামীর প্রাণ সংশয় হতে পারে এই আশঙ্কা করে আলেকজান্ডারের স্ত্রী পুরুর কাছে গিয়ে আগে থেকেই তার হাতে রাখি বেঁধে দেন। পুরু আলেকজান্ডারের কোনো ক্ষতি না করার কথা দেন। মহাভারতের কাহিনীতে জানা যায় যে শিশুপালকে হত্যার পরে শ্রীকৃষ্ণের একটি আঙুল কেটে রক্ত পড়তে থাকে। বিচলিত হয়ে দ্রৌপদী নিজের শাড়ি ছিঁড়ে কৃষ্ণের হাতের ক্ষতস্থান বেঁধে দেন। এতে কৃষ্ণ অভিভূত হয়ে যান। পরিবর্তে কৃষ্ণ তাকে নিজের বোন হিসেবে স্বীকৃতি দিয়ে সব রকম বিপদে রক্ষা করার প্রতিশ্রুতি দেন। বস্ত্রহরণের সময় কৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষাও করেন। এরপরে কৃষ্ণ দ্রৌপদীর মধ্যে রাখি বন্ধন প্রচলিত হয়। পুরাণ মতে রাক্ষসদের সঙ্গে যুদ্ধে পরাজয়ের মুখে দেবরাজ ইন্দ্র গুরু বৃহস্পতির সাহায্য চান। বৃহস্পতির পরামর্শ মেনে শ্রাবণ পূর্ণিমা ইন্দ্রের স্ত্রী শচী মন্ত্রপুত রাখি ইন্দ্রের হাতে বেঁধে দেন এবং দেবতারা যুদ্ধে জয়লাভ করেন। রাখির সঙ্গে জড়িয়ে আছে যমরাজ ও যমুনার গল্প। পুরাণে আছে যমের অমরত্ব প্রার্থনা করে তার বোন যমুনা দাদার হাতে রাখি পরিয়ে দেন। এরপরই যমরাজ খুশি হয়ে কথা দেন যে তার বোন যমুনা যার হাতে রাখি পরিয়ে দেবে তাকে তিনি নিজেই রক্ষা করবেন। রাখি বন্ধন ঘিরে আছে গণেশ ও সন্তোষী মায়ের কাহিনী। বলা হয় যে রাখি বন্ধনের দিন গণেশের বোন ভাইয়ের হাতে রাখি বেঁধে দিলে গণেশের দুই ছেলে শুভ ও লাভের খুব হিংসে হয়। তারাও তাদের বোনের থেকে রাখি পরার বায়না ধরে। তখন ছেলেদের সন্তোষের জন্য গণেশ আগুন থেকে এক জন্ম দেন। এই দেবী হলেন সন্তোষী মা। সন্তোষী মাই শুভ ও লাভের হাতে রাখি বেঁধে দেন। বঙ্গভঙ্গের প্রতিবাদে হিন্দু মুসলমানের সম্প্রীতির বন্ধন দৃঢ় করতে রাখি বন্ধনকেই হাতিয়ার করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো পাঁচ সালের জুন মাসে ভাইসরয় লর্ড কার্জন ধর্মের ভিত্তিতে বঙ্গভঙ্গের প্রস্তাব ঘোষণা করেন। আগস্ট মাসে বঙ্গভঙ্গ প্রস্তাব পাশ হয়। জানানো হয় এই আইন কার্যকরী হবে উনিশশো পাঁচেরই ষোলো অক্টোবর, বাংলায় তিরিশ আশ্বিন। সেই দিনের সেই অশান্ত মুহূর্তকে সম্প্রীতির বন্ধনে বেঁধেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। শহর জুড়ে বিলি হয়েছিল প্রচারপত্র, ভাইয়ের ঐক্য বন্ধনের দিন হিন্দু মুসলমান সকলের হাতে রাখি পরিয়ে দেন সকলে। অনেককে রাখি পরান রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং।
ভাই বোনের সম্পর্কের বাইরে বেরিয়ে সমাজকে এক সুতোয় বাঁধার ভাবনাই ছিল রবি ঠাকুরের রাখি বন্ধনে। রাখি বন্ধন সারা দেশে পালিত একটি জনপ্রিয় উৎসব। জাতিধর্ম নির্বিশেষে সকল স্তরের মানুষ এই উৎসবে অংশগ্রহণ করে। এটি শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে শ্রাবণ পূর্ণিমা পালিত হয়, যা উপকর্মের অর্থাৎ দক্ষিণ ভারতে ব্রাহ্মণদের পবিত্র সুতো পরিবর্তন অবনী অভিত্তমের সাথেও মিলে যায়। বিভিন্ন রাজ্যে এই উৎসবকে রাখি পূর্ণিমা, নারিয়াল পূর্ণিমা এবং কাজরি পূর্ণিমা নামেও ডাকা হয় এবং ভিন্ন ভিন্নভাবে উদযাপিত হয়। রাখি বন্ধন কিভাবে উদযাপন করবেন? এই উৎসব উপলক্ষে বোনেরা সাধারণত তাদের ভাইদের কপালে তিলক লেপে, তাদের ভাইদের কবজিতে রাখি নামক পবিত্র সুতো বেঁধে আরতি করে এবং তাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে প্রার্থনা করে। ভালোবাসা এবং মহৎ অনুভূতির প্রতিনিধিত্বকারী এই সুতোকে রক্ষাবন্ধন বলা হয়, যার অর্থ রক্ষার বন্ধন। বিনিময়ে ভাই তার বোনকে একটি উপহার দেয় এবং তার যত্ন নেওয়ার প্রতিজ্ঞা করে। ভাইদের হাতে রাখি বাঁধার আগে বোনেরা প্রথমে তুলসী গাছে রাখি বেঁধে, পিপল গাছে রাখি বেঁধে প্রকৃতির সুরক্ষার জন্য প্রার্থনা করে। বৃক্ষ রক্ষা বন্ধন। রাখি বন্ধনের ধারণাটি মূলত সুরক্ষার। সাধারণত আমরা মন্দিরে পুরোহিতদের কাছে গিয়ে তাদের হাতে একটি পবিত্র সুতো বাঁধতে দেখি। বারাণসীর কালভৈরব মন্দিরে আমরা এটি দেখতে পাই, যেখানে লোকেরা তাদের কবজিতে একটি কালো সুতো বাঁধতে থাকে। একইভাবে জম্মুর শ্রী বৈষ্ণোদেবী মন্দিরে আমরা দেবীর পূজার পরে তাদের কপালে লাল ফিতা বাঁধতে দেখি। হিন্দু ধর্মীয় অনুষ্ঠানে আমরা দেখি যে পূজারীরা আচার শুরুর আগে তাদের কবজিতে একটি সুতো বেঁধে দেন। বিশ্বাস করা হয় এবং বলা হয় যে যজ্ঞোপবীতাম অর্থাৎ বুকের ওপর পবিত্র সুতো ও যদি পবিত্রতা বজায় রাখে তাহলে এটি পরিধানকারীর জন্য রক্ষা বা সুরক্ষা হিসেবে কাজ করে। বিবাহের ধারণায় মঙ্গলসূত্র অর্থাৎ কনের গলায় বাঁধা এবং কঙ্কনা বন্ধন অর্থাৎ বর ও কনের কবজিতে একে অপরের দ্বারা বাঁধা সুতোরও একই রকম অভ্যন্তরীণ তাৎপর্য রয়েছে। রাখি বাঁধার প্রথা কেবল ভাই বোনের মধ্যেই সীমাবদ্ধ নয়, স্ত্রী তার স্বামীর সাথে অথবা শিষ্য গুরুর সাথেও এটি বাঁধতে পারে। এই বন্ধন রক্তের সম্পর্কের আত্মীয়দের মধ্যে হতে হবে না। একজন মেয়ে রাখি বাঁধার মাধ্যমে একজন ছেলেকে তার ভাই হিসেবে গ্রহণ করতে পারে। এই আচার কেবল ভালোবাসার বন্ধনকে শক্তিশালী করে না, বরং পরিবারের সীমানাও অতিক্রম করে। যখন ঘনিষ্ঠ বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের কবজিতে রাখি বাঁধা হয়, তখন এটি একটি সুসংহত সামাজিক জীবনের প্রয়োজনীয়তার উপর জোর দেয়। এটি তাদের নিজের পরিবারের সীমানা ছাড়িয়ে সমগ্র পৃথিবীকে বসুধা একটি পরিবার হিসেবে দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করতে সাহায্য করে। বসুধৈব কুটুম্বকম।
ভারতীয় ধর্মীয় কিংবদন্তি অনুযায়ী ভগবান শিবকে পিতা এবং দেবী পার্বতীকে মাতা হিসেবে বিবেচনা করা হয়। ভগবানের ভক্তরা আমার আত্মীয় এবং আমি তিন জগতেরই অন্তর্গত। ইন্দ্র শচীদেবী ভবিষ্যপুরাণ অনুযায়ী বৃত্ত আসুরের হাতে পরাজয়ের সময় দেবগুরু বৃহস্পতি দেবরাজ ইন্দ্রকে শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য রাখি পরার পরামর্শ দিয়েছিলেন। সেই অনুযায়ী শচীদেবী, ইন্দ্রের স্ত্রী, ইন্দ্রকে রাখি বাঁধেন। একটি পৌরাণিক কাহিনী অনুযায়ী রাখি সমুদ্র দেবতা বরুণের পূজার উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। তাই এই উৎসবের সাথে বরুণকে নারকেল উৎসর্গ, আনুষ্ঠানিক স্নান এবং জলাশয়ে মেলার আয়োজন করা হয়। সাধারণত জেলেরা সমুদ্রদেবতা বরুণকে নারকেল এবং রাখি উৎসর্গ করে। এই উৎসবটি নারিয়াল পূর্ণিমা নামে পরিচিত। কথিত আছে যে পাঞ্জাবের মহান হিন্দু রাজা পুরুষোত্তমের হাতে আলেকজান্ডার পরাজিত হলে আলেকজান্ডারের স্ত্রী তার স্বামীকে হত্যার হাত থেকে রক্ষা করার জন্য পুরুষোত্তমকে রাখি বেঁধেছিলেন। সম্রাট হুমায়ুনের আমলে এটা বিশ্বাস করা হয় যে রানী কর্ণাবতী চিতোরের রানী সম্রাট হুমায়ুনকে একটা রাখি পাঠিয়েছিলেন, যাতে বাহাদুর শাহ তার রাজ্য আক্রমণ করছিলেন, যিনি তার রাজ্য আক্রমণ করেছিলেন। ভিন্ন ধর্মের হওয়া সত্ত্বেও তিনি তার সাহায্যের জন্য ছুটে এসেছিলেন। রাখি বন্ধন ভালোবাসা, যত্ন এবং শ্রদ্ধার অতুলনীয় বন্ধনের প্রতীক। কিন্তু বৃহত্তর দৃষ্টিকোণ থেকে রাখি রক্ষাবন্ধন উৎসব বৈশ্ববিক ভ্রাতৃত্ব এবং ভ্রাতৃত্বের এক অন্তর্নিহিত বার্তা বহন করে। এভাবে রাখি উৎসব এমন একটি সামাজিক আধ্যাত্মিক তাৎপর্য বহন করে যা ইতিবাচক গুণাবলী, চিন্তা, কথা ও কাজে পরিষ্রতা লালনের প্রয়োজনীয়তার ওপর জোর দেয়।